দেখতে দেখতে চলে গেল একটি বছর, দুই হাজার চব্বিশ। চলে আসলো নতুন একটি বছর। এই নতুন একটি বছরও দেখতে দেখতে চলে যাবে। এই যে গত যে একটি বছর চলে গেল, জীবনে অনেক হিসেব নিকেশ পাল্টাই দিয়ে গেল। অনেক কিছু থেকেই অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম, অনেক কিছু বুঝলাম। আর যদি বলি যে না কিছুই শিখিনি, খালি এক জায়গার থেকে আর এক জায়গা দৌড়াইলাম, সময় অপচয় করলাম, আবার অনেক কিছুই চোখকে সাক্ষী করলাম, মনকে বন্দি করলাম, মনের ভিতরে অনেক কিছু বন্দি করেছি। তাই একটু আপনাদেরকে দেখাচ্ছি রোড ট্রাভেল ভিডিওতে। আমি জানি না এখানে আপনারা কেমন বিনোদন পাচ্ছেন, আশা করি বিনোদন পান বা না পান, বিনোদন আমি দিতে পারি না পারি, হয়তোবা আপনাদের মাঝে গ্রাম বাংলার কিংবা শহরের অলিগলির কিছু চিত্র আপনাদেরকে আমি দেখাচ্ছি। সবুজ শ্যামল বাংলাদেশের রোড ট্রাভেল ভিডিও, বাংলাদেশের আনাচে কানাচে অলিগলি যেখানেই আমি যাই সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি। সৌন্দর্যর এক সুন্দর গ্রাম বাংলার ছবি। বিনোদন নেই, আমি কোনো বিনোদন আপনাদেরকে দিতে পারবো না। আমি আপনাদেরকে নাচ গান সুন্দর কমেডি উপহার দিতে পারবো না। আমি পারবো এই দেশের একটু সবুজ শ্যামল ভিউ তুলে ধরতে। এটাই কি আপনারা দেখে খুশি? এটা যদি দেখে না খুশি হন তাহলে আর করার কিছু নাই, কেননা আমাদের যুগ জামানাটাই খারাপ। আমার এখানে কোনো নাচ গান নাই, নেই কোনো ঝাঁকাঝাঁকি, নেই কোনো ওইভাবে কোনো এন্টারটেনমেন্ট। কিছু কথা পাবেন আর এই দৌড়াদৌড়ির একটু ভিডিও দেখবেন। ওরে বাবা, কত বড় বাস, এইটুকুনি চিপা রোডে বড় বড় বাস। শহর থেকে গ্রাম, গ্রাম থেকে গঞ্জে, গঞ্জের থেকে বহু দূরে যাই আমার দু চোখ মাঝে মাঝে ঝলসে গেছে। কেন জানেন? সূর্যটা যখন গিলাসে পড়েছে তখন ভিডিওগুলি ঝলসে গেছে। যেরকম শরীরে কিছু পানি পড়লে শরীর ঝলসে যায়, ঠিক তেমন সূর্যের আলোটা যেমন আসে ক্যামেরার উপরে পড়ছে কিংবা গ্লাসে পড়ছে, তখন ভিডিওটাও ঝলসে গেছে, সাদা হয়ে গেছে, তখন আর দেখতে ভালো লাগে না। কিন্তু যখন সূর্যের আলোটা সরে গেছে তখন সবুজ শ্যামল বাংলাদেশ সবুজ শ্যামলই দেখা গেছে। আশা করি হয়তোবা কিছু কিছু সময় অনেক সুন্দর পাবেন, কিছু সময় অনেক ডিসকালার পাবেন। চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য সামনের নতুন দিনগুলিতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।